আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই মাছটা যদি এইভাবে একবার রান্না করে খান তাহলে এই মাছের ফ্যান হয়ে যাবেন। আমি প্রথমে মাছটা রান্না করার জন্যে অল্প একটু মশলা আগে করে নিচ্ছি। আর ওই মশলাটার মধ্যে ছিল অল্প একটু পেঁয়াজ কুচি, দুই কোয়া রসুন, চারটা কাঁচামরিচ আর অল্প একটু সরিষা। এই মাছ বোনাটার মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু এই সরিষাটাই। তারপর মাছগুলাকে ভালো করে ভেজে নিয়েছি। আর যেই মশলার পেস্টটা তৈরি করেছিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে ওই পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ, মরিচ আর ধনের গুঁড়া, জিরার গুঁড়া। তারপর মশলাটা ভালো করে কষিয়ে আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এভাবে করে আমি মাছটা রান্না করেছি। এটা ছিল পাঙ্গাস মাছ। সবসময় পাঙ্গাস মাছ বা অন্য কোনো মাছ এইরকম একভাবে খেতে ভালো লাগে না, তাই আজকে আমি একটু ভিন্নভাবে করেছি। আর সরিষা দিয়ে মাছ রান্না করলে কিন্তু মাছটা খেতে অসম্ভব ভালো লাগে। আর যারা এই মাছ কখনো খান না তারাও কিন্তু এটা খাওয়ার ফ্যান হয়ে যাবেন।